আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলার টুলগাঁও এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। তেইশে জুলাই মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত উত্তর ত্রিপুরা ছয় নং জেলা পরিষদের পশ্চিম ইছাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের টুলগাঁও স্কুল মাঠে এই নির্বাচনী সমাবেশটি অনুষ্ঠিত হয়। এই সমাবেশটিতে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উক্ত এলাকার অন্যান্য নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই নির্বাচনী সমাবেশে ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীদের কিভাবে বিপুল ভোটে জয়ী করা যায় সেই বিষয়ে আলোচনা করা হয় এবং সমাবেশে উপস্থিত সকল কার্যকর্তা এবং জনগণদের কাছে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। সেই সাথে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়নমূলক কাজগুলি হয়েছে এবং আগামী দিনেও হতে চলেছে সেই সকল বিষয়েও বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেন উপস্থিত ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা।